আওয়ামী লীগের আমলে মেয়েদের হলের হিসাবটা আলাদা, মেয়েদের হলে আপনাকে বাধ্যতামূলক ছাত্রলীগ করতে হবে, ব্যাপারটা এরকম না। আমরা লিগালি ভাবে লিগ্যাল সিটে আমাদের মেরিট পজিশন নিয়েই আমরা হলে উঠেছি। আর ছেলেদের হলের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। তো সেখানে প্রেশার ক্রিয়েট করা হয় ছেলেদেরকে যে মিছিলে না গেলে, মিটিংয়ে না গেলে, কিন্তু যে পদধারী হবে এটা তার উপরে ডিপেন্ড করে। যখন আপনি দেখবেন আপনার নামে পদ এসে গেছে, তার মানে এই না যে আপনাকে প্রেশার ক্রিয়েট করছে। তো তারা যখন আপনার ডাকসুর ইশতেহারের ইশতেহার হয়ে গেল, নাম তালিকা ঘোষণা চলে আসলো, তার ছয় দিন পরে যে আপনার হুট করে রাতের বেলা মনে হইলো যে আচ্ছা ও তো ছাত্রলীগ করতো, আমার এখন তার একটা রিট করা দরকার, এটা তো সুস্পষ্ট ষড়যন্ত্র যে ডাকসুকে বানচাল করার জন্য, এছাড়া তো আর কিছু হইতে পারে না। তো সেটা তো এখনো জারি আছে। আমার যেটা মনে হয় যে আপনার উনিশের ফলাফলও কিন্তু এরকমই হয়েছিল, এবং এই ফলাফলও যে ফলাফল হওয়ার পরে যখন দেখবেন যে কোনো এক গোষ্ঠী তাদের মন মতো হচ্ছে না, তখন তারা আবার রিট করবে যে এই ফলাফল হয় নাই, আমরা মানি না, তো বাতিল করলাম। তো এটাকে কোনোভাবেই আসলে কাটিয়ে কাটানো যায় না।
চলতে দেওয়া যায় না।
সহিংসতা মানে সহিংসতার ইয়ে তো ডেফিনেটলি আছে, কারণ আপনি দেখে থাকবেন যে আশেপাশে অনেক কিছুই হচ্ছে, এবং ছাত্রদলের যে ভিডিওটা ভাইরাল হয়েছে যে তারা বিভিন্ন জায়গায় জায়গায় যে আমাদের ইউনিভার্সিটির তথ্য, ইন্টারনাল তথ্য লিক হয়েছে, তার মানে কি যে আমাদের যে তথ্যগুলো ছিল, আমরা যখন আন্দোলনে নামছি, আঠারোর আন্দোলন, নিরাপদ সংস্কার আন্দোলন, এরপরে চব্বিশের আন্দোলন, তাহলে এই পুরো তথ্য আপনার হচ্ছে ডিজিএফআই এর কাছে আছে, এনএসআই এর কাছে আছে, তাহলে এই তথ্য ওরা কি করে পায়?
তাহমিদ
ওরা যে ফোন দিচ্ছে সবার বাসায় বাসায়, নিশ্চয়ই তাহলে তথ্য আমার লিক হয়েছে। তো এটার এটার যে ধারাবাহিকতা, এখন এরপরে যে কেউ কোনো হামলার শিকার হবে না সেটা তো আমরা বলতে পারি না এভাবে। ধরেন আপনার কোনো কিছু একটা আশঙ্কা তো কিন্তু থেকেই যায় ওই জায়গা থেকে, কারণ আমার যেখানে তথ্য লিক হয়ে গেছে, আমার ইউনিভার্সিটি তো আমাকে নিরাপত্তা দিতে পারতেছে না, তো সেই জায়গায় আমার নির্বাচন হয়ে যাওয়ার পরে তারা কতটুকু আমাকে নিরাপত্তা দিবে, বা আমার যারা যারা ডাকসু নির্বাচন করতেছে তাদের কতটুকু নিরাপত্তা দিতে পারে, এটার জন্য তো আসলে সজাগ দৃষ্টি রাখা এখন গুরুত্বপূর্ণ হয়ে গেছে এই জায়গাতে দাঁড়িয়ে।
তাহমিদ ফাহিম আমি লিখে কথা বল।